হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। মেনকা মণ্ডল চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। এখন বাজে হচ্ছে আটটা তিপ্পান্ন। আমি আটটা তিপ্পান্ন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমি এখন কি করছি জানো? চা করছি। আজ একটু সকাল সকালে মনে হচ্ছে হয়েছে, চা করছি। চা করে খেয়ে তারপরে বিছানা তুলবো। জানো তো তোমাদের দিদিভাইয়ের রোজকারের ডিউটি, ঠিক আছে? রোজ যেইটা আমি করি সেইটাই তোমাদের শেয়ার করি, বুঝেছ? তো মাছ এনেছে, অনেকগুলো মাছ এনেছে, বাটা মাছ এনেছে, সিলভার কাপ মাছ এনেছে, এত বড় একটা, সেইগুলো কাটতে হবে। অবশ্যই তোমাদের সেটাও শেয়ার করবো, তাই না? কেটে ফ্রিজের মধ্যে রেখে দিলে কি হয় বলো তো, যখন ইচ্ছে হয় তখন এনে মানে নুন হলুদ মাখিয়েই রান্না করা যায়, বুঝেছ? এর এটাই হচ্ছে ওইটার সুবিধা। আর না হলে সেই কেটে না রাখলে আবার বার করো, আবার কাটো, মানে অনেকটা একটু টাফ বলো। তার জন্য কেটে ধুয়ে নুন নুন হলুদ না মাখিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলে ওইটা আমি দুদিন, প্রতিদিনই তো আমাদের রান্না করতে হয় সকালবেলা উঠে, তো ওইটা বার করে আমি তরকারিটা ফট করে রান্না করে ফেলতে পারবো, কাটার ঝামেলাটা থাকবে না, বুঝেছ? চাও আমার হয়ে গেছে। কারেন্টটা যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। চা হয়ে গেছে। চা খেতে খেতে ছেলেও চলে আসবো, পড়তে গেছে, পড়তে গেছে, চলে আসবো অবশ্য। বাটিতে চা খাবো, বাটিতে চা খেয়ে সেই টেস্ট। চাটা খেয়ে নি, তারপর রুটি বানাবো আবার, জানো রুটি করতে হবে, ওই ইয়ে করবো, রুটি করবো, রুটিটা টিফিন খাওয়া হয়ে যাবে। ভাত তো সকালে খাই না, ভাত ভালো লাগে না সকালে, বুঝেছ? চা খেয়ে নি।
চা খেয়ে বিছানা তুলবো, অনেক কাজ আছে আজকে, কাজ আছে একটু ঘর মুছবো। কেমন যেন ঘুম ঘুম পাচ্ছে যেন, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি এখানে, ঘুম ছাড়ছে না। সকালবেলা উঠতে ইচ্ছা করছিল না, ঘুম পাচ্ছিল। ঠিক আছে চলো চা খেয়ে নিই, তারপরে আবার আসছি না, চলো।
পুরো গরম লেগে গেছে। এতক্ষণে কাজ কমপ্লিট হলো, বুঝেছো? মাছ কাটতে বেশি টাইম লেগেছে, মাছগুলো কেটে ফ্রিজে ঢুকিয়েছি। উফ, পুরো একদম অস্থির হয়ে গেছে। আর যা রোদ না, আমি যেখানে কাজ করি প্রচণ্ড রোদ। আজ কাছাকাছি না থাকলে কী হবে, আজ দুনিয়ার কাজ। এখন স্নান করব, স্নানটা করলেই ব্যাস শান্তি। দুবার করে বাসন ধোয়া, সকালে একবার ধুয়েছি, আবার টিফিন খেয়েছি সেই বাসন, চায়ের বাসন, জল তুললাম। এই দেখো বোতল সার সার করে সবগুলো বোতলে জল তুলে রাখলাম, মাছ ধুলাম। এখন করব স্নান। এখন একটা জিনিস বাকি আছে, কি বলো তো? বেসন মাখ। একটা জিনিস মাখা বাকি আছে, সেটা হচ্ছে এইটা। জল খাবো একটু। আর পুরো এই দেখো পুরো ভেজা কাপড়টা, এতটা ভিজে গেছে। দেখো এতটা পুরো কাপড় ভেজা, ভেজা কাপড়ে কিছু করার নাই, এটা মেখে আমি স্নান করে নেবো। একটু জল খেয়ে নিই, গলা পুরো শুকিয়ে গেছে রোদে কাজ করে করে। পুরো গা থেকে মাছের গন্ধ বেরোচ্ছে খালি। মাছ তো খাওয়া নয়, কাটা বাছা ধোয়া রান্না করা। এই জিনিসটা মেখে নিই, মেখে তারপরে স্নান করে নেবো। পাতলা হয়ে গেল, কিছু করার নাই। মুখে সাবান লাগালে মুখটা আমার অন্যরকম হয়ে যায়, মুখে সাবান লাগানোই যাবে না।
দেখে নিয়েছি আমি, মুখে সাবান লাগালে মুখে বিচি ইয়ে গুটি গুটি বিচি বিচি বেরিয়ে যায়, ছোটো ছোটো ঘামাচির মতো। এটা নিলে তো কোনো কিছু অসুবিধা হচ্ছে না দেখছি। ওগুলো কমে গেছে, যেগুলো বেরিয়েছিল ওগুলো কমে গেছে। টেনশনে ছিলাম মুখটাকে নিয়ে, কি বেরোলো ছোটো ছোটো, তো দেখছি এখন ঠিকই আছে। গলা কাটা নাইটিগুলো পরে পরে পিঠটা আমার পুরো কালো হয়ে গেছে। আমাকে এবার গলা ভর্তি নাইটি পরতে হবে। মশা কামড়াস না, গলা ভর্তি ভর্তি নাইটিগুলো আমাকে পরতে হবে, আচ্ছা তাহলে পিঠটা ভালো থাকবে, তাই না? বেসনটা মেখে নিই। পিঠ পিঠে মাখলাম, পিঠটা ফাঁকা থাকে, হ্যাঁ পিঠে মেখে নিলাম, ভালো হয়েছে না? ভালো তো হবেই, সব কিছুতেই ভালো। হ্যাঁ, কোনো কিছু ভালো থাকা নয়। হাতে নিয়ে নিই যেটুকু বাঁচলো। কমপ্লিট। এখন দশ মিনিট বসবো, তারপরে স্নান। আজকে মেখে নিয়েছি সব বেসন। তো চলো দশ মিনিট বসি, তারপর স্নান। হ্যালো বন্ধুরা, এই দেখো সাড়ে দশটা বাজে। এই জাস্ট খাওয়া দাওয়া করে বিছানা পুরো রেডি, তো শুধু মশারিটা টানাবো তাইলেই হবে। আর প্রচণ্ড মশা, মশারি না টানালে শোয়াই যাবে না।
তার কারণ এখন বসেছি, বিছানা রেডি হয়ে গেছে, কিন্তু বসেছি চুলটা বাঁধার জন্য। চুলটাও না বাঁধলে পাট হয়ে যাবে, পাট বালিশের ঘষায় ঘষায় পাট হয়ে যাবে চুল আমার, বুঝেছ? তাই জন্য চুলটা বাঁধতে এলাম। মাঝে আরও তাড়াতাড়ি হতো আজকে। কেন আম গাছে কি পোকা হয়েছে দেখো, যেখানে কামড়াচ্ছে সেখানে পুরো ফুলে যাচ্ছে, দেখেছো? এ দেখো এত চুল খায় না, মানে পোকাটা একটু শুধু বসছে গায়ে, নিয়ে পরে টুস করে কামড়ে দিচ্ছে, টুস করে কামড়ে দেওয়ার পরে খুব জ্বালা করছে আর চুল খাচ্ছে। ও বলতে গেলাম তোমাদের, কারেন্ট চলে গেছিলো মাঝে, রান্না করতে করতে রুটি করতে করতে কারেন্ট চলে গেছিলো। এবার অনেকক্ষণ একটু বাইরে বসেছিলাম, কি করবো, কারেন্ট না এলে তো কিছু করা যাচ্ছে না, অন্ধকারে দেখতে পাচ্ছি না। কারেন্ট এলো, রুটি করলাম, খেয়ে দিয়ে এই যে এখানে এখন বসেছি। এখন চুলটা বানবো, চুলটা বেঁধে শুয়ে পড়ে। দেখো চুলগুলো ছিঁড়ে যাচ্ছে ছোট ছোট হয়ে, দেখেছ? জ্বর ঠোসা হয়েছে সেইখানে শুধু একটুখানি নরম যদি শুকিয়ে যাচ্ছে ঠোঁটটা, হা করতে পারছে না, ফট করে লেগে যাচ্ছে। চুল এত ছেড়ে ওনার বাইরে।
চলো, চুল বাঁধা কমপ্লিট, ঠিক আছে? তাড়াতাড়ি শুতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে, ভোরে উঠতে হবে আর তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, বুঝেছ? যত তাড়াতাড়ি শোবো আমি তত তাড়াতাড়ি সকালে উঠতে পারবো, বুঝেছ? তাই না? বাঁধা কমপ্লিট হয়ে গেছে চুল আমার। ওকে, ঠিক আছে, চলো আজকের মতো টাটা। দশটা চৌত্রিশ ঘড়ির কাটা। তো চলো আজকের মতো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। সবাইকে গুড নাইট, বাই বাই, tata. আবার দেখা হচ্ছে কালকে সকাল থেকেই, ঠিক আছে? সকাল থেকেই আসছি, চিন্তা নেই। চলো বাই।